গণতান্ত্রিক আন্দোলন, রাজনৈতিক সভা সমাবেশ, মিছিল, রাজপথে ন্যায্য দাবি আদায়, সবখানেই দৃশ্যমান উপস্থিতি বাংলাদেশের নারীদের। রাজনীতির মাঠে পুরুষের সঙ্গে সমানতালে কাজ করলেও নেতৃত্বের প্রশ্নে বিস্তর ফারাক থেকে গেছে যুগের পর যুগ।
এক যুগের বেশি সময় পার হলেও গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী তৃণমূল থেকে কেন্দ্রীয় কমিটিতে ৩৩% নারীর অংশগ্রহণ নিশ্চিত করতে পারেনি দেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলো। বড় রাজনৈতিক দল BNP, জাতীয় পার্টিও ব্যর্থ হয়েছে এ কোটা পূরণে। সবচেয়ে পিছিয়ে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো।
রাঙামাটির প্রত্যন্ত গ্রামের সায়রা চাকমা এক দশকের বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত। তরুণ এই রাজনৈতিক কর্মী তুলে ধরলেন নারীদের প্রতিবন্ধকতাগুলো।
৩০০ কমিটি হলে সেখানে মেয়ে থাকে বেশি হলে ১৫ থেকে ১৮ জন। এখন আপনার জাতীয় সংসদ থেকে শুরু করে আপনি সব ক্ষেত্রে কিন্তু দেখবেন মেয়েদেরকে ওভাবে কিন্তু, মানে নারী নেতৃত্বকে কিন্তু ওভাবে প্রাধান্য দেওয়া হয় না। যে সম অধিকারের কথা আমরা বলি, আসলে এই সম অধিকার এখনো কিন্তু চর্চা হয় না।
৪ দশকের বেশি সময় ধরে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল BNP তে চেয়ারপারসনের দায়িত্ব পালন করে আসছেন বেগম খালেদা জিয়া। তবে দলটিতে তার পরের প্রজন্মের নারী নেতৃত্বের সংখ্যা সীমিত। সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির ১৯ পদের মধ্যে এই মুহূর্তে নারী সদস্য মাত্র একজন।
৩০% পাওয়া কঠিন, আমাদের তো সব লেভেলে ৩০% পাওয়া যায় না। তারপর আমরা চাপটা রেখেছি যাতে যত বেশি সম্ভব মহিলা এগিয়ে আসতে পারে। কমপক্ষে ১৫% এখন যদি আমরা করতে পারি, ক্রমান্বয়ে ৩০% অতিক্রম করতে পারবো আমরা।
আশির দশক থেকে সাম্যের ডাক দিয়ে রাজপথে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টিও ব্যর্থ দলে ৩৩% নারী নেতৃত্ব নিশ্চিতে।
এ পর্যন্ত ২০ থেকে ২২ শতাংশের বেশি হবে না। এটা আমাদের মতন দলের জন্য এটা কিছুটা বিব্রতকর, কিছুটা লজ্জার, এটা বলতে আমার কোনো দ্বিধা নেই।
কেবলমাত্র Gano Front ও বাংলাদেশ Jamaat-e-Islami নিজ দলের সকল পর্যায়ে ৩৩% নারী প্রতিনিধি থাকার কথা জানিয়েছে।
তখনই কিন্তু ওনার সঙ্গে নারী সাহাবী যারা ছিলেন, উম্মুল মুমিনিন যারা ছিলেন, তারা ওনার সঙ্গে ছিলেন, যুদ্ধের ময়দানে সাহায্য করেছেন। কোনো কোনো ক্ষেত্রে 33 ক্রস করে গেছে, 40-তে চলে গেছে। বাংলাদেশে এমন অনেক জেলা আছে যে পুরুষ রোকনের চেয়ে মহিলা রোকনের সংখ্যা বেশি। সে কারণে আমরা আরপিওর এই 33%-এর বিধান পুরোপুরি আমাদের সংগঠনে প্রতিপালিত হচ্ছে।
নারীর ক্ষমতায়ন সূচকে কিছু অগ্রগতি হলেও টানা ৩ মেয়াদে রাষ্ট্র ক্ষমতায় থেকেও নিজ দলে রাজনীতিতে নারী নেতৃত্ব ১৮% পার করতে পারেনি বাংলাদেশ Awami League.
সবচেয়ে বেশি পিছিয়ে ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলো।
কেন্দ্রীয় কমিটি আমাদের 41 জন, 41-এ আমাদের এখানে প্রায় আপনার 7 থেকে 8 জন নারী আছে। নতুন কাউন্সিল হচ্ছে, এখানে আমরা নতুন করে আবার নবায়ন করে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব নারীর সংখ্যার জন্য আরও বাড়ে।
প্রতিশ্রুতি বাস্তবায়নে নির্বাচন কমিশনকে জোরালো ভূমিকা নেয়ার তাগিদ দিচ্ছেন অধিকার কর্মী ও বিশ্লেষকরা।
যে নীতিগুলো গ্রহণ করা হবে সেটি ইনক্লুসিভ করা, সো নারীর অংশগ্রহণ থাকলে সেটি নারী বান্ধব হবে এবং আমরা যে বৈষম্যহীন সমাজ গঠনের কথা বলছি সেটি নিশ্চিত করা সম্ভব হবে। পরবর্তী প্রজন্মের জন্য তারা একটি রোল মডেল হিসেবে কাজ করবেন।
Election Commission যেহেতু আইনের মাধ্যমে এটিকে ফিক্স করে দিয়েছে, এটি একটি নীতি নির্ধারণী কথা। এটি অ্যাচিভ করার জন্য রাজনৈতিক দলগুলোর কাজ হলো চেষ্টা করা, ইনিশিয়েটিভ নেওয়া, ভিজিবল ইনিশিয়েটিভ নেওয়া, বাস্তব পদক্ষেপ গ্রহণ করা এবং এটির উপর একটি মনিটরিং থাকা উচিত Election Commission এর।
দ্বিতীয় দফায় লক্ষ্যমাত্রা পূরণে রাজনৈতিক দলগুলোকে ২০৩০ সাল পর্যন্ত সময় বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।